নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমি চন্দনা, চন্দনা ব্লগে তোমাদেরকে সবাইকে স্বাগত জানাই। আজ হলো বৃহস্পতিবার, তোমাদের সাথে নিয়ে আজকের ব্লগটা স্টার্ট করলাম। আশা করি অন্য অন্য দিনের মতন আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। আজকে যেমন দিনটি বৃহস্পতিবার, তেমনই কিন্তু আজকে পনেরোই আগস্ট, আর আজকের দিনে আমাদের ভারতবর্ষ স্বাধীনতা পেয়েছে। তো সেই উপলক্ষে পনেরোই আগস্ট স্বাধীনতা দিবসের পালন করা হয়। তো আমি সবাইকে জানাচ্ছি স্বাধীনতা দিবসের সবাইকে শুভেচ্ছা আর আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ওই বিছানাটা কিন্তু গুছিয়ে নিলাম, আর চলে আসলাম এই বিছানাটা পরিষ্কার করতে। জানো তো, আজকে কিন্তু সবাই আবার সকাল সকাল উঠেছে, তো এর জন্যে আজকে দুই বিছানায় আর কি পরিষ্কার করতে পারলাম একসঙ্গে, না হলে কিন্তু হয় না। কারণ হয়তো কেউ ঘুমিয়ে থাকে আর কেউ বা ওঠে, তো এরকম করে হয়তো একটা বিছানা পরিষ্কার করা হয় আগে, আর একটা কিন্তু অনেক পরে হয়। তো এই যে দেখো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এই বিছানাটাও কিন্তু পরিষ্কার করা হয়ে গেল। বিছানাটা আমার পরিষ্কার করা হয়ে গেল। তারপরে ঘর টর ঝাড়ু দিয়ে তারপরে কিন্তু এই যে দেখো চা করেও নিয়ে আসলাম। এখন কিন্তু সবাই মিলে চা খাওয়া দাওয়া করে নেব। আর চায়ের সঙ্গে আজকে এই পাউরুটিটা নিয়ে এসেছে ওর বাবা খাওয়ার জন্য। দেখতে কিন্তু অপূর্ব সুন্দর, যদিও আমার খেতে একদমই ভালো লাগেনি, আমার মেয়েদেরও ভালো লাগেনি। চা খাওয়া দাওয়া হওয়ার পরে তারপরে কিন্তু এই যে আজকে যেহেতু বৃহস্পতিবার, এর জন্য ঠাকুরের বাসনগুলো আর কি মেজে নিলাম। জানো তো বন্ধুরা, আজকে কিন্তু আমার ছোটো মেয়ে বলছিল, মা আমি আজকে পূজা দিব, কারণ কয়েকদিন থেকে ওকে আমি পূজা দেওয়ার কথা বলি না। তো আজকে ওর আবার সকালবেলা উঠে মন হয়েছে যে পূজাটা ও দিবে, এর জন্যই কিন্তু তাড়াতাড়ি করে বাসনগুলো মেজে দিলাম, আর এদিকে ঠাকুর ঘরটাও মুছে মুছে দিলাম। আর দেখবে বৃহস্পতিবার যেহেতু অনেক বাসন বাড়ায়, তো এর জন্যে কিন্তু সব কিছু রেডি করে দিলাম। মেয়েটা এখন এসে ফুল জলটা দিয়ে দিবে, আর ও কিন্তু খুব সুন্দর করে পূজাও দিতে পারে। মেয়েটা ওইদিকে আমার পূজা দিচ্ছে, এদিকে আমি আর কি কিছু জামা কাপড় নিয়ে বসেছি। এই যে জামা কাপড়গুলো, সেগুলো আর কি কালকে আমার বড় মেয়ে আর কি চেয়ারে গুছিয়ে রেখেছে।
আমি কিন্তু প্রতিদিনে দুই মেয়েকে একটা বা দুটো করে কাজ দিই যে মানে করুক, অভ্যাস থাকা ভালো। তো এর জন্যে বড় মেয়ের এই কাজটা ছিল যে জামা কাপড়গুলো আর কি ভাঁজ করবে। ও জামা কাপড় ভাঁজ করে ঠিকই, কিন্তু চেয়ারে রাখে, সেটা আর কি ও জায়গা মতন রাখতে পারে না। জায়গা মতন রাখার ডিউটিটা কিন্তু আমার। তো ওই যে কালকে আর ইচ্ছে হয়নি, ও যেহেতু অনেক রাত করে আর কি জামা কাপড়গুলো ভাঁজ করেছে, তো আর ইচ্ছে করেনি আমি যে জায়গা মতন রাখি, তো সেগুলোই আর কি এখন জায়গা মতন রেখে দিচ্ছি। তো বন্ধুরা, যে এত পর্যন্ত আর কি আমার ভিডিওটা দেখেছো তাদের নিশ্চয়ই ভালো লেগেছে জন্য দেখেছো, তো প্লিজ একটি লাইক করে দিও। আর নতুন বন্ধু যদি কেউ দেখে থাকো প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা নাকি অলরেডি এই কাজটা করে রেখেছো তাদেরকে কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু আলনাটাও আর কি গোছানো হয়ে গেল। আলনাটা গুছিয়ে তারপরে দেখো এখন কিন্তু ঘরটা মুছে নিচ্ছি। আর আজকে কিন্তু ঘরে ঠাকুর পূজাটা হয়ে গেছে, কিন্তু আমার ঘরটা মোছা হয়নি, শুধু ওই ঠাকুর ঘরটা মুছে দিয়েছিলাম। আর এখন কিন্তু আর কি ঘরগুলো মুছে নিচ্ছি। কারণ কি আমার ছোটো মেয়ে যদি বলে যে আমি এটা করব, তো তখনই আর কি ওই ওই কাজটা করে ফেলবে, ও আর কি দেরি করবে না। তার জন্যই কিন্তু আমি আর ঘর মোছার সময়টা পাইনি। তো ও এরকম তাল করছিল আর কি যে না ও আগে পূজাই দিবে, চা খেয়ে দিয়ে তাড়াতাড়ি করে ও পূজাটা দিবে, তারপরে আর কি ওর শান্তি। ঘরটা আমার এদিকে মোছা হয়ে গেল, চলো এখন রান্নাঘরে যাই। তো তাড়াতাড়ি করে রান্নাঘরে চলে আসলাম। এসে কিন্তু এক গ্যাসে আর কি ভাত বসিয়ে দিয়েছি, আর এক গ্যাসে আর কি একটু ছানার বড়া করে নিচ্ছি। কারণ কি ছেলে মেয়ের খাওয়ার টাইম হয়ে গেছে। আজকে যেহেতু সকালবেলা ভারী কিছু খায়নি, ওর বাবা ওই যে পাউরুটিটা নিয়ে এসেছিলো, তো সেগুলো আর কি আর ওদের ভালো লাগেনি। তো এর জন্যে আর কি তাড়াতাড়ি করে একটু ভাত বসিয়ে দিলাম। আর আজকে কিন্তু যেহেতু স্বাধীনতা দিবস, সবারই কিন্তু স্কুল আর কি ছুটি, আর সবাই ঘরে আছে, তো এর জন্য একটু ভাত আর একটু ছানার বড়া দিয়ে আলু দিয়ে তরকারি বানিয়ে ওদেরকে কিন্তু খেতে দিলাম। আজকে যেহেতু ছুটির দিন, তার জন্যে কিন্তু ওর বাবাও বাড়িতে আছে, আর একটু তাড়াতাড়ি করে আজকে বাজারটাও নিয়ে এসেছে। ওই যে বলি না, যেদিন বাড়িতে থাকে সেদিন হয়তো তাড়াতাড়ি বাজার আসবে, আর যেদিন বাড়িতে থাকবে না সেদিন হয়তো কত দেরিতে আসবে কোনো ঠিক নেই। তো মাছটা ধুয়ে তারপরে এই যে দেখো এখন কিন্তু তেলের প্যাকেটটা আর কি কেটে আগে প্রথমে ঠাকুরের ওখানে তেলটা রাখ মানে রেখে দিয়ে তারপরে কিন্তু এই যে এখন রান্নার জায়গায় আর কি তেলটা ঢেলে নিচ্ছি। তো তেলটা আমার ঢালা কমপ্লিট হয়ে গেল। চলো এখন রান্নাঘরে যাই, রান্নাঘরে গিয়ে মাছটা ভাজি।
চলে আসলাম রান্নাঘরে, আর এখন কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি। আর কড়াইয়ের তেলটা গরম হতে হতে ততক্ষণ পর্যন্ত আমি আর কি মাছগুলো হলুদ লবণ মেখে নিলাম। আর তারপরে কিন্তু এই যে মাছটা আর কি দিয়েও দিচ্ছি। আর এদিকে মাছ দিয়ে তারপরে যে মাছের মাছের যেগুলো মশলা লাগবে সেগুলো আর কি বেটে নিব। আর আজকে কিন্তু মাছটা আর কি আমি মশলা দিয়েই করব, কারণ আলু ঠালু আর কিচ্ছু দিব না। কারণ ওই যে ছানার বড়াটা বানিয়েছি না, ওটার মধ্যে আলু দিয়েছি, তো ভাবলাম যে আজকে কিন্তু এই মাছটার মধ্যে আলু দিব না। এদিকে আবার মাছ ভাজাটা হয়ে গেল, তারপরে কিন্তু ওই কড়াইতেই আর কি সব পেঁয়াজ লঙ্কা আর কি দিয়ে দিলাম সম্বার। আর এগুলো একটু ভাজা ভাজা করে নিয়ে তারপরে কিন্তু এই যে মশলাটা দিয়ে দিব।
মশলার মধ্যে ওই যে বাটলাম আমি একটু শুকনা লঙ্কা, একটু জিরা আর একটু রসুন আর কি, তো সেগুলো দিয়ে ভালো করে এখন কষিয়ে নিয়ে তারপরে কিন্তু এখন ঝোলটা দিয়ে তারপরে কিন্তু মাছগুলোও দিয়ে দিব। আজকে যেহেতু ছুটির দিন, ওর বাবাও আছে, তো মাছের ঝোলটা হয়ে গেলে ওকে খেতে দিব আর আমি নিজেও একটু খেয়ে নেব।
তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো আমার কিন্তু মাছের ঝোলটাও রেডি হয়ে গেল। চলো এখন দুইজনে মিলে খাওয়া দাওয়া করে নিই, তারপরে আর কি গ্যাসটা মুছবো। কারণ না খুব খিদা পেয়ে গেছে জানো তো, ওই যে সকালবেলা একটু মানে পাউরুটি খেয়েছি, আর এখন বেলা অনেকটাই হয়েছে। তো দুইজনে মিলে আর কি খেয়ে দিয়ে নিলাম, আর তার আগে তো ছেলেমেয়েরা খেয়েছে। তো এই যে দেখো আজকে কিন্তু এই যে কৌটা কাউটিগুলো একটু ভালো করে সাফ দিয়ে আর কি মুছে নিচ্ছি। কারণ কি মাছ রান্না করলে কিন্তু এই যে তার মধ্যে ছিটানো মাছ আর কি, যেগুলো আর কি তেল ছিটকায়, সেই মাছগুলো রান্না করলে কিন্তু রান্নার জায়গাটার অবস্থাটা খুবই খারাপ হয়। তো এই যে দেখো এখন কিন্তু সব আর কি সাপ দিয়ে আর কি একটু করে মুছে মুছে নিচ্ছি। যদিও সব কিছু ভিতরে মশলাপাতি আছে, তো উপরটা করে আর কি পরিষ্কার করে নিচ্ছি, না হলে না তেল কাজটা গ্যাস মানে কাজটা লাগে।
যেহেতু আমার রান্নাঘরটা অনেকটাই ছোট, তার জন্যে কিন্তু আমি রান্নার জায়গায় বেশি কিছু জিনিস রাখি না। মানে কয়েকটা জিনিস আছে যেগুলো নাকি আমাদের সব সময় দরকার হয়, তার জন্য আমি অল্প অল্প করে এই জায়গাটায় রাখি। আর বাকিগুলো কিন্তু আমি থাকার ঘরে আর কি রাখি, কারণ এই জায়গায় আমার যেহেতু রাখার জায়গা নাই, তো বেশি বেশি রেখে তো কোনো লাভ নেই। তো এর জন্যেই কিন্তু আমি আর কি এখানে যেটুক আর কি অল্প অল্প রাখি, যাতে দুই তিন দিন হয়ে মানে চলে, তারপরে আবার ঢেলে নিই, তো এরকম করে।
এইদিকে কিন্তু আমার কৌটো টৌটোগুলো পরিষ্কার করা হয়ে গেল। এই যে তারপরে কিন্তু এই যে দেখো এখন কিন্তু এই যে গ্যাস, তারপরে গ্যাসের টেবিলটা, তারপরে ওই যে ফুলদানির জায়গাগুলো, সেগুলো আর কি ঘষে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। মাছ রান্না করলে একটু বেশি পরিষ্কার করতে হয়। তো এই যে দেখো এখন কিন্তু আমার আর কি টেবিল তারপরে সব কিছু একদম ঝকঝকে পরিষ্কার হয়ে গেল, আর দেখতেও কিন্তু রান্নার জায়গাটা অনেক সুন্দর লাগছে এখন।
তো বন্ধুরা, আমি কিন্তু এদিকে সমস্ত কাজ সেরে তারপরে স্নান টান করে প্রায় এক ঘন্টার মতন একটু রেস্ট নিয়ে তারপরে কিন্তু আবারও রেডি হয়েছি একটা আর কি শর্ট ভিডিও বানানোর জন্য। আজ যেহেতু পনেরোই আগস্ট, পতাকা ছাড়া কিন্তু আমাদের জীবনটা একদম মনে খালি খালি লাগছে আর দেখতেও খালি খালি লাগছে। আর সের জন্যে আজকে একটা ভিডিও বানিয়েছি আর শর্ট ভিডিও, তোমরা চাইলে কিন্তু শর্ট শর্টসে গিয়ে দেখতেও পারো। তো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা, বাই বাই।